আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের ঘরোয়াভাবে কিভাবে দেশি মোরগের লাল ঝোল রান্না করতে হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে আসা যাক। একটি কড়াইতে সরিষার তেল গরম করে এর মধ্যে পেঁয়াজ কুচি এবং পেঁয়াজ বাটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নেব। এখন আমার পেঁয়াজ কুচি পেঁয়াজ বাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে সামান্য পরিমাণ পানি অ্যাড করে নেব। এর মধ্যে আমি এক এক করে জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে দিব। এর সাথে আমি লাল মরিচের গুঁড়ো দিয়ে দিব, হলুদের গুঁড়োও দিয়ে দিব। দেখুন, নেড়ে চেড়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হলে উপরে তেল ভেসে উঠবে এবং মশলাটা কষানো হলে আমি ধুয়ে বেছে কেটে রাখা মাংসগুলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সুন্দর করে মিশিয়ে মাংসটা কষিয়ে নেব। এখন স্বাদ মতো লবণ ও কিছু দারচিনি এলাচ দিয়ে দিলাম। অনেক সুন্দর কালার এসেছে, দেখুন। অল্প জালে অল্প পানি দিয়ে মাংসটা কষিয়ে নিচ্ছি। দেখুন, আমি মাংসের মশলা দিয়ে দিলাম। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবা, অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবা। তো এখানে আমি মরিচের গুঁড়া বেশি ব্যবহার করেছি, কারণ যেহেতু লাল ঝাল খাবো দেশি মোরগের, সেক্ষেত্রে মরিচের গুঁড়া একটু বেশি ব্যবহার করতে হয়। এখানে আমি খুব কম পরিমাণ পানি দিয়ে মাংসটা কষিয়ে নরম করে নিয়েছি, বেশি পরিমাণ পানি আমি ব্যবহার করিনি। দেখো কি সুন্দর অল্প পানিতে আমি মাংসটা সেদ্ধ করে নিচ্ছি আস্তে আস্তে। দেখো আমি কিছুটা আলু দিয়েছি এবং আমার তরকারিও হয়ে গিয়েছে, মাংস সিদ্ধ হয়ে গিয়েছে।